আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ে সালোকসংশ্লেষণ অর্থাৎ পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করতেছি। তো গত ক্লাসে আমরা আমরা পার্ট দুই তিন নিয়ে আলোচনা করেছি। আজ আমরা পার্ট তিন থেকে ছয় সালোকসংশ্লেষণের পদ্ধতি নিয়ে আলোচনা করব। আচ্ছা, স্থলজ উদ্ভিদ মাটি থেকে মূলরোম, স্থলজ স্থলজ বলতে মাটিতে যেগুলো জন্মায়, অর্থাৎ পানির উপর, পানিতে নয়, মাটিতে যেগুলো জন্মায়, এটা এটাকে বলা হয় স্থলজ। তাহলে স্থলজ উদ্ভিদ মাটি থেকে মূলরোম দ্বারা পানি শোষণ করে, অর্থাৎ শিকড়ের সাহায্যে পানি শোষণ করে, এটা তো আমরা জানি। নিমজ্জিত জলজ উদ্ভিদ, জলজ উদ্ভিদ, ঠিক আছে, জলজ উদ্ভিদ যেগুলো হচ্ছে পানিতে জন্মায়, জলজ উদ্ভিদগুলো দেহতল দিয়ে দেহতল দিয়ে পানি সংগ্রহ করে। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় আলো একটি অপরিহার্য উপাদান, অর্থাৎ আলো লাগবেই আমাদের, এটা হচ্ছে একটা অপরিহার্য উপাদান, আলো ছাড়া সালোকসংশ্লেষণ ঘটবে না। আলোর প্রধান উৎস হচ্ছে সূর্য, এটা আমরা জানি। আচ্ছা, এখন দেখি সালোকসংশ্লেষণের সময় বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড পত্ররন্ধ্রের ভিতর দিয়ে, তো পত্ররন্ধ্র তো আমরা জানি কি যে পাতার মধ্যে যে ছিদ্র থাকে, পত্ররন্ধ্র দিয়ে পত্ররন্ধ্রের ভিতর দিয়ে পাতায় প্রবেশ করে। এই কার্বন ডাই অক্সাইডটা কি করে? পত্ররন্ধ্রের ভিতর দিয়ে বায়ুমণ্ডল থেকে পাতায় প্রবেশ করে। এরপর সূর্যালোকের উপস্থিতিতে সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় ক্লোরোফিলের সহায়তা ক্লোরোফিলটা হচ্ছে পাতায় থাকে, ক্লোরোফিলের সহায়তায় পানি ও কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়া ঘটে ও গ্লুকোজ উৎপন্ন হয়। তাহলে বিক্রিয়া ঘটে, গ্লুকোজ উৎপন্ন হয়। সালোকসংশ্লেষণের সামগ্রিক প্রক্রিয়াটি নিম্নরূপ। দেখো, তাহলে আমাদের কার্বন ডাইঅক্সাইডটা কি কোথা থেকে আসে? বায়ু থেকে আসে, এবং পানিটা শিকড় থেকে আসে। মূলরোমের সাহায্যে পানি শোষণ করে আমাদের, এবং কার্বন ডাইঅক্সাইডটা পাতা থেকে আসে। তারপর আলো আলোর উপস্থিতিতে এবং ক্লোরোফিলের সহায়তায় আলোর উপস্থিতিতে এবং ক্লোরোফিলের সহায়তায় বিক্রিয়া ঘটানোর পরে গ্লুকোজ, অক্সিজেন এবং পানি উৎপন্ন করে। গ্লুকোজ, অক্সিজেন এবং পানি উৎপন্ন করে। এই গ্লুকোজটা কি করে? সে তার নিজের যে বাহ্যিক শারীরিক যে কাজকর্মগুলো আছে এই গ্লুকোজ দ্বারা সে এগুলো চালায়। আর অক্সিজেনটা কি করে? সে পত্ররন্ধ্রের মাধ্যমে বাহিরে ছেড়ে দেয়, যেটা দ্বারাই সমস্ত প্রাণীকুল বেঁচে টিকে থাকে। আর পানি পানি সে কিছু পানি সে তার নিজের কাজে লাগায়, এবং যে অতিরিক্ত পানিটা জমা হবে সেটা সে বাহিরে বাইরে করে দেবে। এই জন্য দেখবা যে গরমের সময় যদি তুমি কোনো গাছের নিচে থাকো তাহলে গাছের নিচটা ঠান্ডা। কেন ঠান্ডা হয়? এই যে এই যে অতিরিক্ত যে পানিটা আছে সেটা সে পত্ররন্ধ্রের মাধ্যমে বাহির করে দেয়। এই জন্যই তখন এই জন্যই হচ্ছে গাছের নিচটা অনেক বেশি ঠান্ডা হয়। আচ্ছা, তারপরে দেখি সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটি দুটি পৃথক পর্যায়ে সম্পূর্ণ হয়, অর্থাৎ দুটি পর্যায়ে সম্পূর্ণ হয়। প্রথম পর্যায়টা হলো আলোক পর্যায় এবং দ্বিতীয় পর্যায়টা হচ্ছে অন্ধকার পর্যায়। অর্থাৎ প্রথম পর্যায়টা হচ্ছে আলোক পর্যায় এবং দ্বিতীয় পর্যায়টা হচ্ছে অন্ধকার পর্যায়। আচ্ছা, তোমাদের এই দুটো বলি। আলোক পর্যায়, আলোক পর্যায়টা কি? সেটা হলো আলোক পর্যায়টা হচ্ছে আলোর উপস্থিতিতে আলোর উপস্থিতিতে যখন সালোকসংশ্লেষণ হয় তখন কিন্তু এই যে এটাকে আলোক পর্যায়ে সালোকসংশ্লেষণ বলা হয়। এবং অন্ধকার পর্যায়টা কি? যখন হচ্ছে আলোর উপস্থিতি থাকে না, আলোর উপস্থিতি থাকে না তখন যে সালোকসংশ্লেষণটা হয় তাকে বলা হয় অন্ধকার পর্যায়ে সালোকসংশ্লেষণ। আচ্ছা, এ আচ্ছা পরবর্তী ক্লাসে তোমরা এটা বিষয় নিয়ে অনেক বিস্তারিত জানতে পারবে। এ বিষয়ে পরবর্তী শ্রেণীতে আরও বিশদ জানবে। সালোকসংশ্লেষণে যে অক্সিজেন উৎপন্ন হয় তা নিচে পরীক্ষার সাহায্যে বুঝতে পারবে। আচ্ছা, এখানে একটা পরীক্ষা দেওয়া হয়েছে।
সালোক সংশ্লেষণে অক্সিজেন নির্গমন পরীক্ষা, সালোক সংশ্লেষণে অক্সিজেন নির্গমন পরীক্ষা। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি পরীক্ষাটা মূলত এটা এটা তাহলে আমাদের পরীক্ষার জন্য কি কি প্রয়োজন? প্রথমে একটা বিকার প্রয়োজন। বিকার অর্থাৎ হচ্ছে একটা হচ্ছে গ্লাসের মতো একটা পাত্র প্রয়োজন, এটাকে বিকার বলা হয়। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছি বিকার, এটাকে বলা হয় বিকার। এবং একটি ফানেল প্রয়োজন, একটি ফানেল প্রয়োজন। ফানেল কি? আমরা যে তেল একটা বোতল থেকে আরেকটা বোতলে যে ঢালার জন্য যে ইয়াটা ব্যবহার করি, যেটাকে গ্রামীণ ভাষায় কুপ কুপা বলে, কুপা কুপা বলে, এটাকে বলা হয় ফানেল, ঠিক আছে। তারপর একটা টেস্ট টিউব, একটা টেস্ট টিউব, টেস্ট টিউবটা কি ধরনের? এই যে আমরা চিত্রে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা টেস্ট টিউব, এই যে এই যে এটা হচ্ছে একটা টেস্ট টিউব। পানি পানি লাগবে, সতেজ জলজ উদ্ভিদ হাইড্রিলা, অর্থাৎ হাইড্রিলা একটা উদ্ভিদ লাগবে। এটা হচ্ছে তোমরা নদী অথবা ডিগিতে এই উদ্ভিদটা পেয়ে যাবা, যেটাকে হাইড্রিলা উদ্ভিদ বলে, ঠিক আছে। ও একটা দেয়াশ লাইট, একটা দেয়াশ লাইট লাগবে, ঠিক আছে। আচ্ছা দেখি এখন আমরা বিক্রিয়াটা কিভাবে করাই। বিকারটির দুই তৃতীয়াংশ বিকারটির দুই তৃতীয়াংশ পানি দিয়ে পূর্ণ করি। প্রথমে আমাদের এই যে বিকারটা রয়েছে এটাকে আমাদের দুই পানি দ্বারা পূর্ণ করতে হবে, দুই তৃতীয়াংশ, ঠিক আছে, সম্পূর্ণ না, দুই তৃতীয়াংশ পানি দ্বারা পূর্ণ করতে হবে। তারপর দেখি সতেজ হাইড্রিলা উদ্ভিদগুলো বিকারের পানিতে রেখে বিকারের পানিতে রেখে প্রথমে এই উদ্ভিদগুলান উদ্ভিদগুলান বিকারের পানিতে রাখতে হবে। তারপরে রাখার পরে ফানেল দিয়ে এমনভাবে ঢেকে দেই যাতে হাইড্রিলা উদ্ভিদগুলো উদ্ভিদগুলোর কাণ্ড ফানেলের নলের নলের উপরের দিকে থাকে। অর্থাৎ আমরা এমনভাবে এগুলো এই হাইড্রিলা উদ্ভিদটা রাখবো যাতে এর কাণ্ডটা, অর্থাৎ কাণ্ড বলতে যেমন এর উদ্ভিদটা যদি এরকম থাকে, এরকম থাকে, এরকম থাকে, এরকম থাকে, হ্যাঁ, তাহলে এর যে কাণ্ডটা আছে, মূলটা আছে, হুম, এটা হচ্ছে উপরের দিকে রাখতে হবে, আমাদের উপরের দিকে রাখতে হবে, যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এর কাণ্ডটা আমাদের উপরের দিকে রাখতে হবে, আর যে পাতাগুলো আছে এগুলো নিচের দিকে রাখতে হবে, এগুলো নিচের দিকে রাখতে হবে, ঠিক আছে, নিচের দিকে রাখতে হবে। তারপর আমরা দেখি এরপর বিকারে আরও কিছু পানি ঢালি, আরও কিছু পানি ঢালি যাতে ফানেলের নলটা সম্পূর্ণভাবে পানিতে ডুবে যায়, মানে এই ফানেলের ফানেলের নলটা যাতে সম্পূর্ণভাবে পানিতে ডুবে যায় এইরকম করে পানি ঢালতে হবে, এই পরিমাণে পানি ঢালতে হবে, একবার একবার আবার বেশি ঢালা যাবে না। এবার টেস্ট টিউবটা পানি দিয়ে পূর্ণ করে টেস্ট টিউবটা পানি দিয়ে পূর্ণ করে বৃদ্ধাঙ্গুল দিয়ে বন্ধ করে ফানেলের নলের উপর এমনভাবে উল্টি উল্টিয়ে দিই যাতে টেস্ট টিউবের পানি বের না হয়ে যায়। অর্থাৎ আমাদের এই যে টেস্ট টিউবটা যে রয়েছে, এই যে আমাদের এটা হচ্ছে টেস্ট টিউব, হ্যাঁ, এই টেস্ট টিউবটাকে আমাদের প্রথমে কী করতে হবে, প্রথমে তো আমাদের টেস্ট টিউবটা এই যে এরকম ছিল, তাই না, এই যে এরকম এরকম একটা টেস্ট টিউব এরকম ছিল। তো এখানে আমাদের আগে কী করতে হবে, পানি ঢাল পানি ঢালতে হবে। পানি ঢালার পরে এটাকে পূর্ণ করার পরে পানি ঢাললাম এবং পূর্ণ হলো, এই পূর্ণ হওয়ার পরে এটাকে এই যে আমাদের মুখ যে রয়েছে, হ্যাঁ, টেস্ট টিউবের মুখ রয়েছে, এখানে হাত দিয়ে বোতলটা এটাকে হাত দিয়ে টেস্ট টিউবটা উল্টা উল্টাইতে হবে এবং উল্টানোর পরে যাতে হচ্ছে এখানে কোনো বাতাস না থাকে, উল্টানোর পরে এটাকে যে ফানেলের নলের মাঝে ঢোকাই দিতে হবে, ঠিক আছে। তারপর আঙ্গুল ছাড়ে, তারপর হচ্ছে আঙ্গুলটা ছাড়াই নেবা, তারপরে আমাদের প্রধান কাজ শুরু হবে। এরপর এসব কিছুকে এসব কিছুকে সূর্যালোকে রাখি। তারপর এই সম্পূর্ণ যে প্রক্রিয়াটা আমরা এতক্ষণ করলাম এটাকে সূর্যালোকে সূর্যের আলোতে রাখতে হবে। কিছুক্ষণ পর দেখতে পাবো হাইড্রিলা উদ্ভিদগুলো কাণ্ডের প্রান্ত দিয়ে বুদবুদ আকারে গ্যাস বের বের হয়েছে, ঠিক আছে। এই যে এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে কাণ্ড দ্বারা এই যে বুদবুদ আকারে যে গ্যাসগুলো বের হয়ে যাচ্ছে এটাই হচ্ছে অক্সিজেন। তো এটা তো <clears throat> বের হলো, বের হওয়ার পরে টেস্ট টিউবে জমা হচ্ছে। তাহলে যে আমরা দেখতে পাচ্ছি যে টেস্ট টিউবে জমা হচ্ছে অক্সিজেন, আমরা কি জানি এটা একটা গ্যাস, যেহেতু এটা গ্যাস যেহেতু এটা একটা গ্যাস, তাহলে সেটা উপরে অর্থাৎ ফাঁকা জায়গায় খুঁজবে। তো এটা যখন উপরে আসবে তখন কি করবে, এই যে পানিটা আছে এটাকে নিচের দিকে ঠেলে দেবে, পানিটাকে নিচের দিকে ঠেলে দেবে, তারপর তাহলে উপরটা ফাঁকা হবে, তাই না? এখন দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে উপরটা ফাঁকা হয়ে গেছে। তারপরে দেখি এই যে আমি যেটা বললাম টেস্ট টিউবের পানি নিচে নেমে যাচ্ছে, তাহলে টেস্ট টিউবের পানি নিচে নেমে যাবে। টেস্ট টিউবটা প্রায় সম্পূর্ণটা গ্যাসে পূর্ণ হলে, যদি সম্পূর্ণ গ্যাসে পূর্ণ হয় হলে দেয়াশ লাইটের একটি সদ্য নিবন্ধ কাঠি টেস্ট টিউবের মুখে প্রবেশ করালে নিবন্ধ কাঠিটি দপ করে জ্বলে উঠবে। দেয়াশ লাইটের কাঠিটা কেন দপ করে জ্বলে উঠলো, এতে কি প্রমাণিত হলো? তাহলে এতে প্রমাণিত হয়, আমরা জানি যে কি অক্সিজেন নিজে নিজে জ্বলে না, কিন্তু অন্যকে জ্বলাতে সাহায্য করে, ঠিক আছে? তো যেহেতু যেহেতু আমাদের দেয়াশ লাইটের কাঠিটা কি কী ছিল, জ্বলছিল না জ্বলছিল না এই অক্সিজেনের সহায়তায় অক্সিজেনের কি অক্সিজেনের কাছাকাছি আসার ফলে এই দেয়াশ লাইটে আগুন ধরলো। তো এর থেকে আমরা যেটা পাই, সিদ্ধান্ত পাই, সেটা হলো এখানে অক্সিজেন গ্যাস ছিল, তাই না? তো আমরা একটু এটাকে একটু চিত্রের মাধ্যমে দেখি। এই যে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা আমাদের সালোকসংশ্লেষণ প্রক্রিয়া যেটা আমরা এতক্ষণ পড়লাম, এই প্রক্রিয়াটা এখানে করানো হয়েছে। হচ্ছে এখন আমরা দেখব এটা আসলে কিভাবে কাজ করে, ঠিক আছে? এতক্ষণ আমরা যা পড়লাম সেটা এখানে দেখব। দেখো এখানে কিন্তু এই যে বুদবুদ আকারে যেগুলো বাইর হচ্ছে, দেখতে পাচ্ছ কি? এই যে এই যে দেখো বুদবুদ আকারে কিন্তু বাইর হচ্ছে, এই যে এই যে দেখতে পাচ্ছ বুদবুদ আকারে বাইরে উপরে যাচ্ছে। এখন আমরা এখানে যদি দেখো একটা গ্যাস লাইটে বা অন্য কিছু দিয়ে জ্বালাই, সাথে সাথে কিন্তু জ্বলে উঠলো, ঠিক আছে? তো এটা একটা এভাবে এটা কাজ করে। আচ্ছা, তাহলে আমরা এটা বুঝলাম, ঠিক আছে? এখন পার্ট সাথে কি বলা হয়েছে, জীবজগতে সালোকসংশ্লেষণের তাৎপর্য ও গুরুত্ব। সালোকসংশ্লেষণের মাধ্যমে সালোকসংশ্লেষণের মাধ্যমেই সূর্যালোক ও জীব সূর্যালোক ও জীবন এর মধ্যে সেতুবন্ধনের সৃষ্টি হয়েছে। নিম্নে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। আচ্ছা দেখি, খাদ্য উৎপাদন, খাদ্য উৎপাদনে সালোকসংশ্লেষণের ভূমিকা আমরা এটা দেখব। যে এক নম্বরে বলা হয়েছে জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য শর্করা। প্রাথমিক খাদ্য কি? শর্করা, একমাত্র সালোকসংশ্লেষণের মাধ্যমেই উৎপন্ন হয়। তারপরে দুই নম্বরে বলা হয়েছে প্রাণী হোক আর উদ্ভিদ আর উদ্ভিদ হোক, জীবের এর কর্মচাঞ্চল্যের মূলে আছে খাদ্য, কারণ খাদ্যের সাথে শ্বসনের নিবিড় সম্পর্ক, খাদ্যের সাথে শ্বসনের নিবিড় সম্পর্ক। শ্বসনের ফলে শক্তি নির্গম নির্গত হয়, শক্তি নির্গত হয়। শ্বসন অর্থাৎ শ্বসনটা কি? শ্বসন হচ্ছে কি শোষিত করা আর কি, এটা বোঝায়। তাই তাপ শক্তি সরবরাহকারী শ্বসন প্রক্রিয়াটির উপর উদ্ভিদ ও প্রাণী একান্তভাবে নির্ভরশীল। আচ্ছা, এখন দেখি পরিবেশে গ্যাস বিনিময়। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড শোষিত হয়, এটা আমরা জানি, এবং অক্সিজেন উৎপন্ন হয়। এর কারণেই কি হয়, উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এটা হচ্ছে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। ফলে প্রাণীকুলের জন্য ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং শ্বসনের জন্য অত্যাবশ্যকীয় অক্সিজেন বায়ুমণ্ডলে সরবরাহ করে পরিবেশকে দূষণমুক্ত করে। উপরের আলোচনা থেকে একথা বলা যায় যে জীবনের অস্তিত্ব সম্পূর্ণ নির্ভর করে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় প্রক্রিয়ার উপরে, ঠিক আছে? সালোকসংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হলে মানব সভ্যতা নিঃসন্দেহে ধ্বংস হবে। সে কারণে আমাদের উদ্ভিদ রক্ষায় আরও সচেতন হতে হবে।
এই অধ্যায় পাঠ শেষে আমরা যা শিখলাম, সালোক সংশ্লেষণে কার্বন ডাইঅক্সাইড ও পানি গৃহীত হয় এবং গ্লুকোজ ও অক্সিজেন উৎপন্ন হয়, ঠিক আছে। তারপর আমরা কি শিখলাম আরও, সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ভারসাম্য রক্ষা হয়। তাহলে এখান থেকে নতুন শব্দ কি কি শিখলাম দেখো, সালোকসংশ্লেষণ এবং শর্করা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী বা আগামী ক্লাসে আমরা হচ্ছে অনুশীলনীর প্রশ্ন নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।